আপনি যদি দুই হাজার ছাব্বিশ সালে নতুন টিকটক আইডি খুলতে চান তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখা দরকার, কারণ আজ আমি শেয়ার করব সঠিক নিয়মে টিকটক আইডি খোলার একদম আপডেট এবং সম্পূর্ণ সেফ পদ্ধতি। প্রথমে আপনার মোবাইলে প্লে স্টোর চলে যাবেন। প্লে স্টোর থেকে টিকটক অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন welcome to টিকটক লেখা থাকবে। নিচে দেখুন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এই অপশনে আপনি ক্লিক করবেন। এরপর কিছু পারমিশন চাইতে পারে, চাইলে সেগুলো অ্যালাউ করে দিবেন। এরপর এখানে দেখবেন চুজ what your like, আপনি যেসব ভিডিও দেখতে পছন্দ করেন সেগুলো সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর দেখবেন swipe up to start watching, মানে ভিডিও দেখা শুরু করতে উপরের দিকে সোয়াইপ করবেন। সোয়াইপ করার পর নিচে দেখুন প্রোফাইল নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। এরপর লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখবেন সাইন আপ, সেখানে ক্লিক করবেন। এখন আপনাকে তিনটি অপশন দেখাবে, আপনার টিকটক অ্যাকাউন্টটি কি জিমেল দিয়ে খুলতে চান, নাকি ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে খুলতে চান, অথবা মোবাইল নাম্বার দিয়ে খুলতে চান। তো আমি সাজেস্ট করব মোবাইল নাম্বার দিয়ে টিকটক আইডি খোলার জন্য। এখন আপনাকে একটি অ্যাক্টিভ ফোন নাম্বার লিখে দিতে হবে, কারণ ওই নাম্বারে একটি ওটিপি কোড যাবে। নাম্বারটি লেখার পর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে একটি ছয় ডিজিটের কোড আসবে, সেই কোডটা এখানে লিখে দিবেন। কোডটা দেওয়ার পর একটি নতুন পেজ ওপেন হবে। এখানে দেখবেন হোয়েন্স your birthday, এখানে আপনার জন্ম তারিখ এবং জন্মসালটা সঠিকভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর দেখবেন কারেক্ট পাসওয়ার্ড, এখানে আপনাকে কমপক্ষে আট ক্যারেক্টার একটি শক্ত পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর দেখবেন কারেক্ট নিকনেম, আপনি যে নামে আপনার টিকটক অ্যাকাউন্ট খুলতে চান সেই নামটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার টিকটক অ্যাকাউন্টটি সফলভাবে তৈরি হয়ে যাবে। এখন যদি আপনি প্রোফাইলে যান তাহলে দেখতে পারবেন আপনার নতুন টিকটক আইডি ওপেন হয়ে গেছে। এভাবে খুব সহজ নিয়মে আপনি একটি টিকটক আইডি তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।